জান্নাতে হুরদের কাজ কি? শুনেছি হুরদের সাথে বিয়ে হবে এবং শারীরিক সম্পর্ক হবে, কথাটুকু কতটুকু সত্য? আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমরা তাদেরকে অর্থাৎ জান্নাতীদেরকে বিয়ে দিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে। ওদের চোখ অনেক বড় সুন্দর এবং তাদের দিকে একবার তাকালে সমস্ত জীবনের ব্যথা বেদনা মানুষ ভুলে যাবে যারা জান্নাতে যাবে তারা। এবং তাদের মুখ সাক, তাদের যে হাড়ের ভিতরে যে মজ্জা সেটাও বাইরে থেকে দেখা যাবে, এত সুন্দর হবে তারা। তারা এমন সুন্দর দুনিয়ার বুকে যদি একবার তাকাতো সমস্ত মাঝখানে এই পুরো ইয়াটা আলোকিত হয়ে যেত, এরকম সুন্দর তারা। আল্লাহ তাআলা তাদেরকে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইনশা আনফাজা আলনাহুন্না আবকান উরুবান আতরাবান লি আসহাবিল ইয়ামিন, আমরা তাদেরকে তৈরি করেছি, আল্লাহ তাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন তাদেরকে ইনশা আন করার মতো, যেরকম সুন্দর দেয়া যায় এরকম সব সুন্দর তাদেরকে দিয়েছেন। ফাজা আলনাহুন্না আবকারান, তাদেরকে করেছি আমি বাকেরা, বাকেরা অর্থ তাদেরকে করেছি আমি সম্পূর্ণরূপে কুমারী, এবং তাদেরকে করেছি ফাজাআলনা আবকারান উরুবান আতরাবান, তারা স্বামী সোহাগিনী এবং তারা হবে তাদের সবকিছু স্বামীর জন্য আলোচনা, তারা সবসময় স্বামীর প্রতি তাদের সোহাগ তাদের অব্যাহত থাকবে, এরকম করেছেন হুরদেরকে। এই জন্য হুরদের অতিরিক্ত আল্লাহ তাআলা দিবেন জান্নাতে, স্ত্রীকেও দিবেন, স্ত্রীকেও সেরকম সুন্দরী করে দিবেন, এবং স্ত্রীও তাদের জান্নাতের নারীদের সর্দার হবে, সে তার ঘরের মধ্যে সর্দার নিয়ে হবে, আর এরা হবে অতিরিক্ত বোনাস হিসেবে। সেখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। একজন নারী বলবে না যে আমার অংশে ভাগ বসিয়েছে। মনে রাখবেন, এই হিংসা বিদ্বেষ দুনিয়ার জিনিস আখিরাতে নিয়ে যাবেন না। দুনিয়ার এই হিংসা বিদ্বেষকে আখিরাতে থাকবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ওয়ানাজানা মা ফি সুদুরি মিন গিল্লিন ইখওয়ানা আলা সুরুরিন মুতাকাবিলিন, তাদের অন্তরে যত রকমের হিংসা বিদ্বেষ একে অপরের ঈর্ষা এগুলি কিছুই থাকবে না। এই জন্য জান্নাতে যারা যাবে তারা হবে কা কুলুবুম কা আফইদাত তায়র, তারা হবে পাখির কলবের মতো তাদের অন্তর হবে অত্যন্ত মুক্ত, হিংসা বিদ্বেষ এবং একে অপরের প্রতি কোন রকমের ঈর্ষা এগুলি মুক্ত হয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। আপনি যদি জান্নাতে যান, আপনার স্বামীকে আপনি অবশ্যই ইনশাআল্লাহ পাবেন যদি জান্নাতি হয় তিনি, এবং তিনি যদি কোনো অন্য কোনো নারীকে পান অর্থাৎ কোনো হুরকে পান, আপনার তখন ঈর্ষা হবে না। এই জন্য আপনি জান্নাতে যাওয়ার আগে চেষ্টা করুন এবং আপনি জান্নাতে আপনার যত চাহিদা সেটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনার স্বামীর কাছ থেকে। সেখানে আপনার অন্যের প্রতি ঈর্ষা হবে না এবং অন্যের প্রতি যে দুনিয়ার বুকে যে ঈর্ষা হয় যে তার আমার সম্পদে ভাগ বসালো, ভালোবাসা বা সেরকম ভালোবাসা ভাগ বসালো, সেরকম কিছু হবে না। মানে সম্পূর্ণরূপে তারা ভিন্ন জগতে ভিন্ন প্রাণী হিসেবে থাকবেন। সেই জন্য সেরকম মানুষকে আপনি দুনিয়ার বুকে নিয়ে এসে টেনে তাদের সাথে ঈর্ষা করার কিছু নেই। দুনিয়ার বুকে যদি আপনি কাউকে কষ্ট, আপনার স্বামীকে কষ্ট দেন, তখন তারা যারা জান্নাতি যদি আপনার স্বামী হয়ে থাকে তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে জান্নাতের নারীরা বলতে থাকে যে হে নারী, কেন তুমি তাকে কষ্ট দিচ্ছ? সে তো তোমার কাছে কিছুদিনের মেহমান, সে তো আমাদের কাছে ফিরে আমাদের কাছে আসবে, আমরা তাকে বরণ করে নেব, সেজন্য আসি। এই জন্য তারা সেখানে গান গেয়ে বলতে থাকে, নাহনুল খালেদাতু ফালা নাবিদু, আমরা চিরস্থায়ী, আমরা কখনো ধ্বংস হব না।
তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, যে তারা আমাদের জন্য হবে, আমরা তাদের জন্য, এর চেয়ে খুশির কি হবে, এটা সবচেয়ে খুশির সংবাদ হবে। এই জন্য আপনি এদের সাথে ঈর্ষা না করে আপনি জান্নাতে যাওয়ার চেষ্টা করুন। যে কাজটি করলে একজন নারী জান্নাতে যেতে পারবে সেই তিনটি কাজ গুরুত্ব, তিনটি বা চারটি কাজ গুরুত্বের সাথে করুন। একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে একজন নারী যখন তার আতাআত রব্বাহা, তার রবের কথা শুনবে, ও আতাআত বাআলাহা, স্বামীর কথা শুনবে, ওয়া সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমজান মাসে সাওম পালন করবে, তাকে বলা হবে জান্নাতের কোন দরজা দিয়ে তুমি প্রবেশ করবে, সেই দরজা দিয়ে তুমি প্রবেশ করো। সেই জন্য এই জাতীয় অবস্থায় আপনার আমার উচিত হবে কখনো ঈর্ষার বিষয়টি মাথায় না নিয়ে আমরা জান্নাতে যাওয়ার বিষয়টিকে গুরুত্ব বেশি দেব। জান্নাতে তো অবশ্যই হুরদের সাথে শারীরিক সম্পর্ক হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাহমান দাহমান, অর্থাৎ যত রকমের আনন্দ হতে পারে এক শারীরিক সম্পর্কে সব রকমের পরিপূর্ণ সম্পর্ক সেখানে বাস্তব সেখানে থাকবে এবং সেই সম্পর্ক হবে তাদের জন্য আনন্দের বিষয়। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আসহাবাল জান্নাতি ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, তারা অত্যন্ত আনন্দে থাকবে আজকের দিনে জান্নাতীরা। সুতরাং জান্নাতে যাওয়ার চেষ্টা করুন, ওদের মতো হবেন না যারা জান্নাত নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করে বা জান্নাত নিয়ে যারা নাস্তিকরা যারা যে সমস্ত কথা বলে থাকে তাদের কথা শুনবেন না। জান্নাতে যেতে পারলে আপনার জীবন সার্থক হবে, আর জান্নাতে যেতে না পারলে আপনার জীবন বিফল হবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা সেজন্য বলেছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনে বাড়াবাড়ি করে কেন জান্নাত দিবে, জান্নাতে এই হবে সে হবে, কেন এটা হবে না, এই কেন কেন বলতে বলতে যদি জীবন শেষ হয়ে যায় তো জান্নাতে আপনি যেতে পারবেন না। জান্নাত আপনার জন্য, জান্নাতে আপনার জান্নাতে না গেলে আপনার জীবন দুর্বিষহ হবে, আপনার চিরস্থায়ী জাহান্নামে চলে যাবেন এবং সেখান থেকে আর বের হতে পারবেন না যদি কুফরি করে সেখানে চলে যান। এই জন্য আমাদের উচিত হবে জান্নাতে যাওয়ার চেষ্টা করা, জান্নাতে কি হবে তা নিয়ে বাড়াবাড়ি না করা, প্রশ্ন করে অতি প্রশ্ন করে কেন সেটা হবে এই জাতীয় প্রশ্ন করে নিজের ঈমান নষ্ট না করি।